আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission BSEC নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিম। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকেও স্বাগত এবং একুশে টিভির সকল দর্শক শ্রোতাদের শুভেচ্ছা এবং সালাম।
রেজাউল ভাই, প্রথমে আসতে চাই পুঁজিবাজারে ব্যাংকের বিনিয়োগ বাড়ানোর জন্য আপনারা জানেন যে বাংলাদেশ স্পেশাল ফান্ড যেটি গঠন করা হয়েছিল, প্রত্যেকটা ব্যাংকে Capital Market এক্সপোজার লিমিটের বাইরে 200 কোটি টাকা করে অনুমোদন করেছিল এবং সেটি আমরা শুনছি, আপনিও আরেকটি অনুষ্ঠানে বলেছিলেন সেটি 300 কোটি টাকা করার পরিকল্পনা করা চলছে। সেটার অগ্রগতি কি এবং সেটা বাজারে কি ধরনের ভূমিকা রাখতে পারে পুঁজিবাজারে?
Thank you so much. তো ব্যাংকের, আপনি জানেন যে ব্যাংকের যে মূলধনের 25% পর্যন্ত চলতে বিনিয়োগ করতে পারে পুঁজিবাজারে, আর কনসলিডেটেড 50% পর্যন্ত, এবং এর অতিরিক্ত মানে 200 কোটি টাকা বিশেষ তহবিল যেটা বাংলাদেশ ব্যাংক গঠন করার জন্য সার্কুলার জারি করেছিল আজ থেকে প্রায় 5 বছর আগে, এবং যেটার মেয়াদ শেষ হবে ফেব্রুয়ারিতে, সেই অতিরিক্তটা বাজারের সাপোর্টের জন্য বিনিয়োগ করবে এবং বাংলাদেশ ব্যাংক থেকে পরবর্তীতে সেটা রিফাইন্যান্সিং পাবে এই ব্যাংকগুলো।
জি
তো আমরা মনে করি যে ফেব্রুয়ারিতে এটা যদি শেষ হয়ে যায় তাহলে একটা সেল প্রেশার আসতে পারে। সেটাকে মাথায় রেখেই কমিশনের চেয়ারম্যান মহোদয় এফআইডির সেক্রেটারি স্যারকে একটা ডিও লেটার দিয়েছেন যে এটার মেয়াদ আগামী 5 বছরের জন্য বৃদ্ধি করা এবং পরিমাণটা 200 কোটির থেকে 300 কোটিতে উন্নীত করা। পাশাপাশি এটার কপি দেওয়া হয়েছিল গভর্নর মহোদয়কে, এবং গত কয়েকদিন আগে আপনি জানেন যে চেয়ারম্যান মহোদয় গভর্নর মহোদয়ের সাথে পুঁজিবাজারের বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছেন।
জি
সেখানে এটা একটা বড় এজেন্ডা ছিল এবং এই ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমরা মনে করি একটা ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমরা আশাবাদী এই জিনিসটা মানে হবে এবং হলে বাজারে তারল্য সংকট অনেকটাই কেটে যাবে এবং আমরা মনে করি যে সেকেন্ড লিডিং ইনস্টিটিউশনাল ইনভেস্টর হিসেবে ব্যাংকের বিনিয়োগ আগামীতে বাড়বে।
আচ্ছা, আমরাও আশাবাদী যে ব্যাংকের বিনিয়োগ অ্যাকচুয়ালি একসময় পুঁজিবাজারে ব্যাংকের বিনিয়োগে ছিল অনেকখানি বেশি, পরে এক্সপোজার লিমিট কমাতে হয়েছিল। বর্তমান পরিস্থিতি কি, এই যে বাংলা স্পেশাল ফান্ড এর বর্তমান যে 200 কোটি টাকা করে প্রত্যেকটি ব্যাংকের বিনিয়োগ করার কথা ছিল, তারা কি মোটামুটি করছে? মানে হয়তোবা সবাই একসাথে করবে না, বাট তারপরও কি আপনি কি অগ্রগতি দেখেন?
তারা এখানে প্রায় যে 30টা ব্যাংকের মতো এই ফান্ডটা গঠন করেছিল, কিন্তু সবাই 200 কোটি টাকা করতে পারে নাই।
জি
তো সেখানে অনেকের কম ছিল এবং এখানে 200 কোটি টাকার ইনভেস্টমেন্টের একটা কম্বিনেশন আছে, কিছু ওন পোর্টফোলিওতে করতে পারবে, কিছু তার সাবসিডারি অ্যাসোসিয়েটকে ঋণ হিসাবে দিতে পারবে, কিছু আদার দেন সাবসিডারি অ্যাসোসিয়েটেড যেসব ইন্টারমিডিয়েট আছে তাদেরকে দিতে পারবে।
জি জি
তো এইটা আমাদের জানা মতে প্রায় 1600 কোটি টাকার মতো এখন ব্যালেন্স আছে। তো আমরা মনে করি যে নতুন করে যদি এটা 200 থেকে 300 কোটি করা হয়, তাহলে এর মাধ্যমে আগামীতে আরও 3000 থেকে 4000 কোটি টাকা নতুন ফান্ড ইনজেক্ট হওয়ার সুযোগ রয়েছে এবং আমরা আশাবাদী যে এটা হলে এখান থেকে একটা ভালো ফান্ড বাজারে ইনজেক্ট হবে এবং এটা ইনজেক্ট হলে বর্তমানে যে কিছুটা লিকুইডিটি ক্রাইসিস আছে সেটাও কেটে যাবে এবং ফাইনালি এটা আমরা মনে করি যে বিনিয়োগকারীদের কনফিডেন্স বাড়াতে অনেক বেশি সহায়ক হবে।
জি জি ইজিলি। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে পয়েন্টটা বললেন 100 কোটি টাকা করে হলে 30টা ব্যাংক হলো 3000 কোটি টাকা ইজিলি। এখন কিন্তু ব্যাংকের সংখ্যাও বেড়েছে, সেক্ষেত্রে সংখ্যাটা আরও বাড়তে পারে। এক্ষেত্রে আরেকটি বিষয় আসি, যেহেতু এখানে ব্যাংকের বিনিয়োগের কথা বলছি, পুঁজিবাজারে আইসিবির যে 3000 কোটি টাকা ঋণ অনুমোদন করেছে বাংলাদেশ ব্যাংক, এর একটি অংশ পুঁজিবাজারে আসবে এবং সেটি বাজারে কি ধরনের প্রভাব, ভালো প্রভাব রাখতে পারবে কিনা মিউচুয়াল ফান্ড সেক্টরে এবং সব কিছু মিলে পুঁজিবাজারে ইতিবাচক ভূমিকা রাখবে কিনা?
আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। এখানে কিন্তু পুরোটাই একটা অংশ ডাইরেক্টলি মানে সাপোর্টিভ রোল প্লে করবে, আর একটা অংশ ইনডাইরেক্টলি।
জি
এদের ধরেন 3000 কোটির যদি 60% তার হাই কস্ট লোন রিপেমেন্ট হয়, তাহলে সেই হাই কস্ট লোন রিপেমেন্টের জন্য বর্তমানে যে আপনার ডেট সার্ভিসিংটা করতে হচ্ছে, এই কারণে আইসিবির পোর্টফোলিও থেকে বেশ কিছু সেল করে সেইটা করা হচ্ছে।
জি জি
যখন আপনার এটা পরিশোধ করা হবে তখন ওই সেল প্রেশারটা থাকবে না, এটা ইনডাইরেক্ট বেনিফিট এবং ইনডাইরেক্টলি মার্কেটকে সাপোর্ট দেওয়া।
জি, প্যানিক সেল হবে না।
আর ডাইরেক্টলি যদি 40%ও এই ফান্ডের পুঁজিবাজারে বিনিয়োগ আসে, তাহলে আইসিবির যে ইনভেস্টমেন্ট নীতিমালা আছে এবং এটা কিছুটা পরিবর্তন এনেছে এবং তাদের যে ইনভেস্টমেন্ট কমিটি আছে, আমরা মনে করি যে তারা গুড ফান্ডামেন্টাল সিকিউরিটিজ যেগুলো আপনার ফেয়ার ভ্যালু বর্তমানে মার্কেট প্রাইসের থেকে অনেক কম আছে, এই ধরনের ইন্ডেক্স মুভার স্ক্রিপ্টে তাদের বিনিয়োগটা আসবে। এতে করে আমরা মনে করি যে বাজারে আগামীতে একটা পজিটিভ রোল প্লের মাধ্যমে আপওয়ার্ড ট্রেন্ডে থাকবে বলে আমাদের প্রত্যাশা। পাশাপাশি অন্য যেসব ইনস্টিটিউশনাল ইনভেস্টর আছে, স্পেশালি ব্যাংক এবং অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি যারা মিউচুয়াল ফান্ড পরিচালনা করে, তাদের দিক থেকে একটা সাপোর্টিভ রোল আসবে।
জি,
যখন মানে আপনার একটা টিম ওয়ার্ক হিসেবে সাপোর্টিভ রোল আসে, সেইটার রেজাল্ট অনেক ভালো আসে। তো আমরা মনে করি যে আইসিবির পাশাপাশি অন্যান্য ইনস্টিটিউশনাল ইনভেস্টররাও আগামীতে পজিটিভ রোল প্লে করবে, কারণ আপনি জানেন যে প্রাইস আর্নিং রেশিওর কনটেক্সটেও বাজার এখন অনেকটাই অবমূল্যায়িত এবং এখানে আমরা মনে করি যে আগামীতে ডিসেম্বর এন্ডিং কোম্পানিগুলোর ডিভিডেন্ডের ডিক্লারেশন আসবে এবং সেখানে যে এই এক্সপেকটেশনকে মাথায় রেখে আমরা মনে করি সাইডলাইনে যেসব ইন্ডিভিজুয়াল হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল আছে তারাও বিনিয়োগে আসবে এবং ইনস্টিটিউশনাল ইনভেস্টরদেরও বিনিয়োগ বাড়বে।
অনেক লুক্রেটিভ রয়েছে। জি,
পাশাপাশি আপনি জানেন যে এক্সচেঞ্জ রেট
আমরা রেজাউল ভাই আরও বিষয় নিয়ে আলোচনা করব। আপনি খুব সুন্দর সুন্দর পয়েন্টগুলো বলছেন যেগুলো পুঁজিবাজারের জন্য অবশ্যই ইতিবাচক। আরও কিছু আমাদের আইপিও নিয়ে কথা আছে, বাইব্যাক নিয়ে কথা আছে। আমরা একটা ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে রেজাউল ভাই। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। রেজাউল ভাই, আপনি পুঁজিবাজারের প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ নিয়ে অনেক কথা বলছিলেন। এখন আসি একটু আইপিও নিয়ে। আপনি জানেন যে আইপিও পদ্ধতির অনেকটাই অপব্যবহার করা হয়েছে, ইভেন প্লেসমেন্টেরও অপব্যবহার করা হয়েছে। এখন ভালো ভালো আইপিও আনার কথা আপনারা বলছেন, সেক্ষেত্রে আইপিও পদ্ধতির পুরো সংস্কার না করে, বিশেষ করে বুক বিল্ডিং পদ্ধতির পুরো সংস্কার না করে এই মুহূর্তে কি নতুন আইপিও আসা উচিত কিনা, আপনি কি মনে করেন?
এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলতে থাকবে। তবে বর্তমান কমিশন নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে প্লেসমেন্টকে ডিসকারেজ করার জন্য, এবং প্রাথমিকভাবে যে আমাদের যে আইপিওর যে 15% private placement part of the IPO, সেইটা রেখে আর কোনো আইপিও আসবে না, এটা কমিশন প্রাথমিকভাবে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে।
জি, মানে 15% প্লেসমেন্ট বন্ধ।
প্লেসমেন্ট আপাতত বলা যায় যে বন্ধ, তবে এটা আমরা প্রপোজাল দিয়েছি এবং এটা নিয়ে কাজ করতেছে।
জি,
এবং আমাদের যে টাস্ক ফোর্স আছে, টাস্ক ফোর্সের এটাও একটা মানে তাদের যে একটা এরিয়া, মানে তাদের যে টিওয়ার আছে, এটা একটা টিওয়ার, সেখানে তারা এটা নিয়ে কাজ করতেছে।
অবজারভেশন।
এটার উপর তারা বিস্তারিত কি সংস্কার করতে হবে তারা প্রপোজাল দিলে তখন রুলসের অ্যামেন্ডমেন্ট করা হবে।
জি,
অ্যামেন্ডমেন্টের আগ পর্যন্ত যে গুড ফান্ডামেন্টাল কোম্পানি ছাড়া আগামীতে কোনো আইপিও আসার সম্ভাবনা খুবই কম এবং যেখানে 15% প্রাইভেট প্লেসমেন্ট থাকবে না, এটা কমিশন কাজ করতেছে।
এক্ষেত্রে আপনি বুক বিল্ডিংটা যদি একটু বলতেন যে বুক বিল্ডিং এর ফেয়ার প্রাইসের ক্ষেত্রে।
এবং বুক বিল্ডিংয়ে এখন যে ফেয়ার প্রাইস যেটা আছে, যেটা আমাদের যে দুইটা মেথড আছে, সেই মেথডের ডিফেন্সিভ ওয়েতেও যেগুলার বিগত সময় বুক বিল্ডিং আইপিও দেওয়া হয়েছে, যে প্রাইস মানে কাট অফ প্রাইস হয়েছে এবং যে প্রাইসে পাবলিক শেয়ার পেয়েছে, সেই প্রাইসগুলোও কিন্তু বর্তমানে মানে ধরে রাখতে পারে নাই, যে কারণে তারা যে প্রাইস পায় নাই সেটা ঠিক বলা ঠিক হবে না।
হুম, জি,
স্পেশালি আপনি যদি দেখেন মীর আক্তারের কাট অফ প্রাইস ছিল 60 টাকা, এটা পাবলিককে দেওয়া হয়েছিল 10% ডিসকাউন্টে 54 টাকা, বর্তমানে 35 টাকা প্রাইস আছে।
হুম, 54 টাকা। জি,
এনার্জি প্যাক এটার কাট অফ প্রাইস এবং হয়েছিল 35 টাকা এবং বিনিয়োগকারীরা আরও কমে পেয়েছে 10% ডিসকাউন্টে, বর্তমানে এটার প্রাইস 12-13 টাকা।
জি,
যে কারণে আগামীতে যেসব আইপিও আসবে এটা প্রপারলি এক্সামাইন করা হবে এবং সেখানে বিনিয়োগকারীরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় এবং আইপিও লিস্টিংয়ের পরে যে মার্ক প্রাইসে যেটা ডিসকভার হবে, ফেয়ার ভ্যালু যেটা হবে, সেটা যেন সাস্টেনেবল হয়, সেই বিষয়গুলোও অ্যানালাইসিস করা হচ্ছে।
জি।
এবং আমরা
এক্ষেত্রে ফেয়ার ভ্যালু নির্ণয় করার ক্ষেত্রে আমরা দেখেছি অনেক ধরনের কারসাজি হয়েছে।
ফেয়ার ভ্যালু নির্ণয় করার ক্ষেত্রে মানে একটা সিন্ডিকেটই ছিল যে তারা আসলে হাই কোর্ট দিয়ে ফেয়ার ভ্যালুটা নির্ধারণ করে নিত। সেক্ষেত্রে এটা রোধ করার জন্য আপনারা কোনো মেকানিজম চালু করছেন কিনা?
এইটা আপনার কোনো মানে রোধ করার ক্ষেত্রে একমাত্র অ্যাওয়ারনেস বাড়াইতে হবে ফাইন্যান্সিয়াল লিটারেসির মাধ্যমে। আমাদের যারা এলিজিবল ইনভেস্টর আছে তারা বিডিং করে, তাদের জন্য একটা নোটিফিকেশন আছে, সেখানে 2 সদস্যের কমিটি করতে হয়, কমিটি এক্সামাইন করে, রিভিউ করে, অ্যানালাইসিস করার পরে তারা ডিসিশন নেয় এটা বিড করবে কি করবে না এবং বিড করলে কত প্রাইজে করবে, সেই বিষয়গুলো দেখে করা হয় এবং সেইটা কোন বেসিসে করলো এটা এক্সচেঞ্জকে এবং কমিশনকে দরকার পড়লে রিপোর্টও করে তারা।
জি জি, আচ্ছা,
আমরা মনে করি যে এখানে অ্যাওয়ারনেস বাড়াইতে হবে, তাদেরকে আরও বেশি ট্রেন আপ করতে হবে, যত বেশি তাদেরকে টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং অন্যান্য ফরেন্সিক অ্যাকাউন্টের উপর যত বেশি তারা এক্সপার্ট হবে তত বেশি এই বিডিংয়ের ক্ষেত্রে পারফেক্ট ভ্যালুতে বিডটা করতে পারবে।
জি জি, আমরা আশা করি সেইভাবে তারা যাবেন, তারা নিজেদেরকে ট্রেন করবেন। এক্ষেত্রে আরেকটি প্রশ্ন আইপিও রিলেটেডই আসে, যে অনেকগুলো আপনি যেটা বললেন যে আইপিও পদ্ধতির অপব্যবহার হয়েছে, এটা আমরা সবাই একমত। সেই ক্ষেত্রে অনেক স্পন্সর ডিরেক্টর রয়েছে যারা যাদের ব্যক্তিগত 2% শেয়ার হোল্ডিং রাখছে না, একটা ভালো সময় বিক্রি করে দিয়েছে, এখন তাদের 2%-এর নিচে। এবং আমি জানি যে আপনারা বিএসইসিও বেশ কিছু বাইব্যাকের প্রপোজাল জমা পড়েছে। সেই ক্ষেত্রে স্পন্সর ডিরেক্টরের মিনিমাম 2% কোম্পানির সব মিলিয়ে 30% প্রিভেলিং মার্কেট প্রাইসে কেনা উচিত কিনা, আপনি কি মনে করেন?
কমিশন কিন্তু মানে এই পারসেপশনটা মাথায় রেখেই 2% 30% করার নোটিফিকেশন দেওয়া হয়েছিল যে মার্কেটে যে ফ্রি ফ্লোট শেয়ার থাকবে সেখান থেকে স্পন্সর ডাইরেক্টররা যাদের 2% 30% শর্ট আছে তারা প্রিভেলিং মার্কেট প্রাইসে কিনে তাদের 2% 30% কমপ্লাই করবে।
জি,
তো এটা যদি করা যায় এটা অনেক ভালো হবে। এটার জন্য তাদেরকে কিছু সুবিধার থেকে বঞ্চিতও করা হয়েছে, স্পেশালি যে যাদের 2% 30% নাই ওই ধরনের কোম্পানি ফার্দার ক্যাপিটাল রেজ করতে পারবে না, ইনক্লুডিং বোনাস রাইট এবং মনে করেন যে repeat public offering as well as private placement কোনোটাই করতে পারবে না।
আচ্ছা, জি, করতে পারবেন।
এবং এখানে কমিশন বর্তমানে চিন্তা করতেছে যে এই ধরনের কোম্পানি যেগুলো 2% 30% নাই সেগুলোতে আরও বেশি ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর দেওয়া যায় কিনা এবং তাদের মানে বোর্ডে যাদের 5% শেয়ার জেনারেল শেয়ার হোল্ডারের শেয়ার আছে তাদেরকেও বোর্ডে ঢুকানো যায় কিনা। আমরা মনে করি যে বর্তমান কমিশনের এই উদ্যোগের ফলে যে অনেক হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল যারা আছে তারা উদ্বুদ্ধ হবে যে 5% অর মোর শেয়ার কিনে কোম্পানির ডাইরেক্টর হিসেবে বোর্ডে ইনকর্পোরেট করার জন্য। তো আমরা মনে করি যে এই ইনিশিয়েটিভগুলো বিনিয়োগকারীদের মধ্যে আস্থা বৃদ্ধি পাবে এবং স্পন্সর ডাইরেক্টর যারা আছে তাদেরও যাদের 2% 30% নাই তারা জাস্ট ডিক্লারেশন দিয়ে 30 ডেজের মধ্যে শেয়ার ক্রয় করে 2% 30% কমপ্লাই করবে।
That's a really good point.
কমিশন এই ব্যাপারে খুবই স্ট্রিক্ট পজিশনে আছে এবং যাদের নাই তাদেরকে আমি আজকে আপনার মাধ্যমে মেসেজ দিতে চাই দ্রুত যেন তারা 2% 30% কমপ্লাই এনশিওর করে, Otherwise তাদের বিরুদ্ধে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা আগামীতে নেওয়া হবে খুব দ্রুত।
Right. আমরা আশা করি যে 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 স্পন্সর ডিরেক্টরদের আসলে নিচে রয়েছে তারা অবশ্যই এই জিনিসটা আমলে নেবেন এবং এখন থেকেই আসলে কার্যকরী পদক্ষেপ নেওয়া শুরু করবেন। আপনি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কথা বলছিলেন, সেক্ষেত্রে একটি বিষয় আসে যে মিউচুয়াল ফান্ডের যে সম্পদ মূল্য রয়েছে সেটি নিয়ে অনেকের অনেক ধরনের সংশয় রয়েছে যে আসলে তাদের কি এই সম্পদটা রয়েছে কিনা, কারসাজি হয়েও থাকতে পারে বলে অনেকের ধারণা। সেই ব্যাপারে কি আপনাদের কোনো তথ্য আছে কিনা?
এটা বর্তমান কমিশন মিউচুয়াল ফান্ডের উপর অনেক বেশি জোর দিয়েছে, কারণ আপনি জানেন যে ওয়ার্ল্ড ওয়াইড মিউচুয়াল ফান্ড হলো লিডিং ইনস্টিটিউশনাল ইনভেস্টর এবং মার্কেটের বিয়ারিশ ট্রেন্ডে তারাই সাপোর্ট দেয় এবং যেসব দেশে মিউচুয়াল ফান্ডের সাইজ অনেক বড় সেই সমস্ত দেশে মার্কেট যত দ্রুত কমে তার চেয়ে দ্রুত বাড়ে।
জি
আমাদের দেশে দ্রুত কমার করে বাড়ে না, কারণ আমাদের ইনস্টিটিউশনাল ইনভেস্টর বেস অনেকটাই দুর্বল এবং মিউচুয়াল ফান্ডের সাইজ অনেক ছোট।
জি দাস ভাই, আপনার সাথে আমি একমত।
এই জন্যই যে আমাদের যে প্রিভেইলিং মিউচুয়াল ফান্ড রুলস আছে সেখানে 60% মিনিমাম 60% পুঁজিবাজারে ইনভেস্ট করতে হয়, 40% আদার দেন পুঁজিবাজারে মানে money market instrument as well as অন্য কিছুতে বিনিয়োগ করতে পারে।
জি G
তো এখানে একটা পরিবর্তন আনা হচ্ছে, খুব দ্রুতই আনা হবে এবং
এই ক্ষেত্রে আপনারা ট্র্যাকিং করেন কিনা যে 60% তারা করছে কিনা, এই ক্ষেত্রে কোনো ট্র্যাকিংয়ের বিষয় আছে কিনা?
এটা তারা মানে এনএভি উইকলি রিপোর্ট করে অ্যাজ ওয়েল অ্যাজ পোর্টফোলিও রিপোর্টও মানে 3 মাস অন্তর অন্তর করে, সেগুলো এক্সামাইন করা হয় এবং সেখানে মেনলি হলো যে নন লিস্টেড কোম্পানিতে যেসব বিনিয়োগ আছে সেখানে কিছুটা মানে আপনি যেহেতু ফেয়ার ভ্যালু নাই সেখানে কিছুটা মানে ওভার ভ্যালুয়েশন আছে এবং অনেক ক্ষেত্রে যে নন লিস্টেড কোম্পানিতে যেগুলো ইনভেস্ট করছে স্পেশালি মানে কর্পোরেট বন্ড সহ সেখানে কিছুটা নন পারফর্মিং ইনভেস্টমেন্ট আছে যেখান থেকে রিটার্ন জেনারেট করছে না।
আচ্ছা
তো এই ধরনের ক্ষেত্রে নতুন যে মিউচুয়াল ফান্ড বিধিমালার যে অ্যামেন্ডমেন্ট আসবে সেখানে এই বিষয়গুলো বিবেচনায় নিয়ে অনেক পরিবর্তন আসবে। তো পরিবর্তিত যে যুগোপযোগী করে মিউচুয়াল ফান্ড রুলস যখন গ্যাজেট হয়ে যাবে তখন এই ধরনের অতীতে যেসব অনিয়ম হয়েছে সেই অনিয়মগুলো থাকবে না এবং কমিশন বর্তমানে ওয়ান অফ the priority টাস্কের মধ্যে এটা একটা টাস্ক যে মিউচুয়াল ফান্ড সেক্টরকে আরও বেশি কমপ্লাইট পজিশনে নিয়ে আসা। আমরা আশাবাদী যে এটা খুব দ্রুতই আসবে এবং মিউচুয়াল ফান্ড একটা ভালো কন্ট্রিবিউশন সেকেন্ডারি মার্কেটে রাখতে পারবে বলে আমাদের প্রত্যাশা।
জি রেজাউল ভাই, জি রেজাউল ভাই, 10 সেকেন্ডে আপনার কাছে জানতে চাই বিনিয়োগকারীদের জন্য বিএসইসির কোনো মেসেজ থেকে থাকলে।
বিনিয়োগকারীদের জন্য অনুরোধ করব যে রিসার্চ বেস বিনিয়োগ করার জন্য এবং আমরা চেষ্টা করতেছি যে বাইব্যাকটা যাতে কোম্পানি আইনের দ্রুত অ্যামেন্ডমেন্ট হয় এবং এটা হইলে অপারেশনাল প্রসিডিউর আমরা করে ফেলবো এবং তখন কোম্পানি নিজের শেয়ার নিজে কিনতে পারবে।
জি
এতে করে বাজারে ফ্রি ফ্লোট শেয়ারও সংখ্যাও কমে আসবে এবং যেসব কোম্পানি বাইব্যাক করবে তাদের এনএভি এবং ইপিএস এর মধ্যেও একটা আপওয়ার্ড ট্রেন্ড থাকবে বলে আমাদের প্রত্যাশা।
রেজাউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং একুশে টিভির সকল দর্শক শ্রোতাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিম। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।